যে বিচারের মাঠে কেয়ামতের দিন হাসরের ময়দানে যারা সফলতা লাভ করবে এই রকম ব্যক্তি কারা? তখন আল্লাহ রাসূল বললেন, বিচারের মাঠে সবচেয়ে কেয়ামতের দিন হাসরের ময়দানে সবচেয়ে সফল ব্যক্তি ওই ব্যক্তি যার আমল নামায় ইস্তেগফার বেশি করে থাকবে, বেশি বেশি ক্ষমা চেয়েছে যে ব্যক্তি, বেশি বেশি তওবা করেছে যে ব্যক্তি, অধিক পরিমাণে তওবা, অধিক পরিমাণে ক্ষমা চেয়েছে যে ব্যক্তি, এই ব্যক্তি বিচারের মাঠে সফল হবে। তাহলে ভাই, কেয়ামতের দিন যদি সফলতা পেতে চাই, সাফল্য জীবন লাভ করতে চাই, তাহলে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে, ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাইবেন কিভাবে? সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে। সাইয়্যিদুল ইস্তেগফার আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা জানা নেই, হতেই পারে, তাহলে ছোটটা বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ রাসূল বলছেন, যুদ্ধের মাঠ থেকে পলায়ন পর ব্যক্তি, কাবিরা গুনাহকারী ব্যক্তিও যদি এই তওবা করে, এই ইস্তেগফার পাঠ করে, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। এটাও জানা নেই, তাহলে কি করবেন? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গামেদি বংশের এক মহিলা ব্যভিচার করে ক্ষমা চাইতে এসেছিলেন যে আমাকে পবিত্র করুন। তো আল্লাহ রাসূল বললেন যে ফাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, যাও তুমি বলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ব্যভিচার কাবিরা গুনাহ না? কাবিরা গুনাহকারী কারিনীকে আল্লাহ রাসূল বলছেন যাও, ফিরে যাও, বলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। মানে এই প্রার্থনা যদি বারবার করতে পারেন অন্তর থেকে, কাবিরা গুনাহ আশা করা যায় ক্ষমা হয়ে যাবে। যদি এটাও না পারি, আরো ছোট শব্দ এসেছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি যখনই পাপ হবে ইস্তেগফার পাঠ করেন। যার আমল নামায় ক্ষমা চাওয়া যত বেশি থাকবে, কিয়ামতের দিন সে তত সফল। আরেকজন সাহাবী আরেকটা পর্যায়ে এসে জিজ্ঞাসা করেছেন অন্য এক বৈঠকে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বুদ্ধিমান পুরুষ কে, সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি কারা? পুরুষ বলা নেই, বুদ্ধিমান ব্যক্তি কারা? আমরা তো বুদ্ধিমান হতে চাই, বুদ্ধিমান হতে চাই না? তো আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, সবচেয়ে বুদ্ধিমান হলো ওরাই যারা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে বিচারের দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকে। মরণ স্মরণ করে আর কেয়ামতের দিন হাসরের মাঠ পাড়ি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকে। তো কেয়ামতের দিন হাসরের ময়দান যে পাড়ি দিব, এই প্রস্তুতি যদি আপনার নেওয়া থাকে, তাহলে ওই লোকটাকে আল্লাহ রাসূল সবচেয়ে বুদ্ধিমান বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য, কিয়ামত দিবসের জন্য, বিচার দিনের জন্য তুমি কি প্রেরণ করেছো এটা খেয়াল করো, একটু দেখো, একটু খেয়াল করো যে কি পাঠালে আগামী দিনের জন্য। তো কিয়ামতের দিনের জন্য আপনি কি প্রস্তুতি গ্রহণ করেছে আপনি আমি, এইটা কিন্তু লক্ষণীয়। আসুন আমরা নিজেকে শুধরিয়ে নিই। আমরা পাপী, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। নানান ধরনের পাপ করি, এই পাপ থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা ইযা তারাফা বিযামবিন সুম্মা তাবা তাবা আল্লাহু আলাইহি। বান্দা যদি পাপ স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। ক্ষমা চাইতে হবে পাপ স্বীকার করে। পাপ স্বীকার করে যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ ক্ষমা করে দেন। তওবা কবুলের জন্য মৌলিক যে শর্ত, সে শর্ত হলো তওবাটা করতে হবে একেবারে অন্তর থেকে। দ্বিতীয়ত হলো তওবাটা করতে হবে এই প্রতিজ্ঞা নিয়ে যে আল্লাহ এই পাপ আমি আর করব না, দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে যে আল্লাহ আমি এই পাপ আর করব না। তৃতীয়ত এই পাপ থেকে বেঁচে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। কিছু মৌলিক দিক খেয়াল রেখে যদি তওবা করা যায়, হাদিসে যেটা বোঝা যায় একাধিক হাদিসে, যে কাবিরা গুনাহ কেন, শিরকে আকবার করেও যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে দিবেন। তিনবার যখন কেউ ক্ষমা চায়, লম্বা একটা হাদিসে, তিনবার যখন ক্ষমা চায়, একবার চেয়েছে পাপ করে, কিছুদিন পাপ করেনি, আবার পাপ করে আবার ক্ষমা চেয়েছে, আবার কিছুদিন পাপ করেনি, আবার পাপ করে আবার ক্ষমা চেয়েছে। তৃতীয়বার আল্লাহ ফেরেশতাদেরকে বলেন যে দেখো আমার বান্দা জানে যে তার একটা রব আছে, পাপ করে ক্ষমা চাইলে ক্ষমা করে দেয়, ও তিনবার আমার কাছে ক্ষমা চাইছে, যাও ওর যত পাপ আছে আমি সব ক্ষমা করে দিলাম। ওই হাদিস উল্লেখ করে মুহাদ্দিসগণ বলছেন, বোঝা যায় শিরকে আকবার করেও যদি বারবার কেউ ক্ষমা চায়, আল্লাহ পাক ক্ষমা করে দেন। তাই আসুন আমরা কিয়ামতের দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করি। ভাই, কিয়ামতের দিন বড়ই ভয়ঙ্কর। কিয়ামতের বিচারের মাঠের একটা দৃশ্য আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে কারো পরনে কাপড় থাকবে না, কারো পরনে বিচারের মাঠে কাপড় থাকবে না কিয়ামতের দিন। তো সেই দিন আমাদের পরনেও কাপড় থাকবে না, আমাদের পরনেও কাপড় থাকবে না, মানে রাসূলের স্ত্রীদের পরনেও কাপড় থাকবে না। মানে বুঝাতে চাচ্ছেন যে আপনার স্ত্রীদের পরনেও যদি কাপড় না থাকে তাহলে এটা কেমন ইজ্জতের ব্যাপার হয়ে যায় না, এইরকম বোঝাতে চাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলছেন যে আয়েশা, অন্যের পরনে কাপড় আছে কি না এটা ভাবা তো দূরের কথা, অন্যের পরনে কাপড় আছে কি না এটা দেখা তো দূরের কথা, নিজের পরনে কাপড় আছে কিনা এতটুকু ভাবার টাইম থাকবে না। এটা হলো বিচারের মাঠ, কিয়ামতের দিন।
নিজের পরনের কাপড় আছে কিনা এইটা নিয়ে ভাবার অবকাশ থাকবে না। অন্যকে দেখে হাসবেন বা কিছু করবেন, এটা অনেক বহু দূরের কথা। আসুন সেই দিনের জন্য আমরা একটু প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিচারের মাঠে ক্ষমাপ্রাপ্ত ব্যক্তিদের কাতারে শামিল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথিক হিসেবে কবুল করে নিন। আল্লাহ, আমরা পাপী বান্দা, তোমার নবী বলেছেন পাপ স্বীকার করে ক্ষমা চাইলে পাপ ক্ষমা করে দেওয়া হয়। তো আল্লাহ, আমরা স্বীকার করছি যে আমরা পাপী, আমরা অপরাধী, নানান ধরনের অপরাধ করেছি, কেউ জেনে করেছি, কেউ না জেনে করেছি, কেউ স্বেচ্ছায়, কেউ অনিচ্ছায়, কেউ শয়তানের প্ররোচনা করে। আল্লাহ, এই মধ্যরাত্রিতে আমরা পাপ স্বীকার করে ক্ষমা চাচ্ছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, তোমার সুসংবাদ প্রাপ্ত, নাজাত প্রাপ্ত ব্যক্তিদের কাতারে আমাদেরকে শামিল করে নাও। আল্লাহ, তুমি আমাদেরকে জান্নাতি ব্যক্তিদের তালিকায় অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ, আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথিক হিসাবে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা জানাই যে আল্লাহ, এই মসজিদটিকে, পাতিরা নতুন বাজার জামে মসজিদটিকে আমাদের জন্য নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা জানাই, যারা এই মাহফিলের আয়োজন করেছেন, যারা সময় দিয়েছেন, যারা শ্রম দিয়েছেন, যারা মেধা ব্যয় করেছেন, যারা অর্থ দিয়েছেন, যারা উপস্থিত হয়েছেন, যে যেভাবে অবদান রেখেছেন, আল্লাহ তুমি সকলকে, সকলের জন্য আজকের এই মাহফিলটিকে পরকালে নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নাও। যে যেভাবে অবদান রেখেছে আল্লাহ সকলকে সর্বোত্তম প্রতিদান দিয়ে আল্লাহ তুমি বিচারের মাঠে পুরস্কৃত করিও। আল্লাহ, আজকে যে আমরা এখানে উপস্থিত হয়েছি, একত্রিত হয়েছি, এভাবে আল্লাহ তুমি আমাদের পাপগুলো ক্ষমা করে দিয়ে জান্নাতে একত্রিত হওয়ার তৌফিক দিও। আল্লাহ তুমি আমাদেরকে কিয়ামতের দিন বিচারের মাঠে রাসূলের শাফাত থেকে বঞ্চিত করিও না। আল্লাহ তুমি আমাদেরকে রাসূলের শাফাতের মধ্যে দিও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতের পথিক হিসাবে কবুল করে নিও। আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিও। আল্লাহ তুমি আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি দিও। আল্লাহ তুমি আমাদেরকে কবর আযাব থেকে মুক্তি দিও। পরিশেষে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, মসজিদের দান সাদাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দান সাদাকা করবেন মসজিদের জন্য। আয়োজন আলহামদুলিল্লাহ।